আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার কাছে অনেকদিন পর আসলাম। তো সব কিছু ঠিক আছে ভাইয়া, তবে এটা কি পাখির মাথাটা হলো আমি কিন্তু চিনতে পারতেছি না। একটু কি বলে দেবেন আমাকে?
এটা একটি পুরান জিনিস পাঠায় দিছিল উনি।
কি করতেছেন? যন্ত্র
তো উনি
ও,
পরীক্ষা করতেছেন?
পুরান যন্ত্রটা পাঠানোর পরে এই মাথাটা যে এমনটাই ছিল যে আমি না পারি পাখি বানাইতে, না পারি মানে কোনো মাথা বানাইতে।
আচ্ছা আচ্ছা।
তো যতটুক আমার মাথা মেধা আমি খাটিয়ে এই জায়গায় চেষ্টা করতে করতে মনে করেন এই পর্যন্ত আনলাম যে এখানে আমরা কাছে দেখাই দেই। তো এই এইরকমটাই হইল। এপাশেও দেখাই, এপাশেও দেখেন। তো কাজ বাজ চলতেছে। এখন বাজে হয়তো আটটা পঁয়তাল্লিশ মিনিট। ভিডিওটা করলাম আটটা পঁয়তাল্লিশ মিনিটে। সারাদিন থেকে, দীর্ঘ সারাটা দিন থেকে এর পিছনে খাটাখাটি করলাম আমার সাথী ভাইকে নিয়ে। তো পিছনটাও দেখাই, এই রাউন্ডটা অন্য ধরনের ছিল, সেটা যতটুকু চেষ্টা করার দরকার করছি। তো দেখেন আসলে এরকম চোখ, চোখটাও দিয়ে দিছি এবং ঠোঁটটা এরকমটাই করলাম। আর একটু সৌন্দর্য করার জন্য চেষ্টা করব। তা উনি সুনামগঞ্জ ওনার বাড়ি। তা ভাইয়ের নামটা এই মুহূর্তে আমার খেয়াল খেয়াল আসতেছে না। তো উনি দেখতে অবশ্যই ভিডিওটা দেখবেন যে এরকম গভীরতাটা এখানে আর একটু কাজ করতে হবে। তাই এটা একবারই করা যায় না, শুকনো একবারে শুকনো কাজ। তো এই পর্যন্তই ভাই। আপনার যন্ত্রটি কিরকম হলো দেখে আপনার বন্ধু বান্ধবকে দিয়ে, বান্ধব আর আপনার কতটুকু আছে জানি না, তো বন্ধু তো অবশ্যই আছে। আমার চ্যানেলটি দেখার জন্য একটু আপনাদেরকেও বলবেন এবং কমেন্টে জানাবেন আপনার এই যন্ত্রটা কিরকম হইল। এ পর্যন্তই, ভালো থাকবেন।
তো ভাই একটা কথা বলি আমাকে, আহ, মানে আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আহ, একটা অনুমতি দিলে আমি এই পাখিটার একটা নাম রাখতে চাই।
বলেন। ধরা চলে এটা আমরা বলতে পারি ময়ূরের পাখি মাথা,
হুম।
এটাও বললেও আমার হয়। তো আবার যদি বলি যে ময়ূর না, এটা অন্য একটা পাখি, সেটা কি বলা যায় একটু দেখি বলেন, আপনারটাই যদি ভালো লাগে ওটাই বলবো।
ভাই মানে আমি আসলে চিনতে পারি নাই, আশ্চর্য হয়ে গেছি এই পাখিটা দেখে। তো আশ্চর্য থেকে পাখিটার নাম রেখে দিলাম আমি আচানক পাখি।
তো
ওইরকম কোনো পাখি আছে?
ভাই আমার জানা নাই, তবে আচানক মানে আমি চমকে উঠছি এই পাখিটা দেখে, যার কারণে আশ্চর্য হয়ে গেছি। এই আশ্চর্য থেকে
হ্যাঁ, যখন ইনি ওনারা আগে কাটছিল এটাকে, যার কারণে আমি নিচ থেকে যে সৌন্দর্য করা, এর থেকে আর সৌন্দর্য আমি হইল না আমার কাছে। আমি যতটুকু চেষ্টা করার দরকার করেছি। তো এখন বাদ বাকিটা ওনাদের কাছে, তো ওনাদেরকে ভিডিওটা দিয়ে দিব। এবং রাত্রে নয়টার কাছাকাছি বাইজা গেল, এখন আর কাজ করবো না, শরীর খুব ক্লান্ত, চলে যাব। তো আপনার কাজ এখান থেকেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Okay, thank you, good night.